আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হবু শিক্ষকবৃন্দ, আপনারা যারা গণবিজ্ঞপ্তি প্রত্যাশী রয়েছেন, আপনারা কিভাবে আপনার শূন্যপদ বাড়াবেন, আপনার শূন্যপদ বাড়ানোর মাধ্যমে আপনার রিজেকের ফাইসালা কিন্তু হবে। সো আপনাকে অবশ্যই শূন্যপদ বাড়ানোর দায়িত্ব নিতে হবে। তাহলে এই দায়িত্বটা কি, কিভাবে পালন করবেন, অবশ্যই এটা আপনাকে জানতে হবে। জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে জানেন গণবিজ্ঞপ্তিতে কিভাবে অল্প নম্বরে চাকরি পাওয়া যায়, এই বিষয়ক ভিডিওগুলো আমি সাধারণত করে থাকি বেশি। সেই ভিডিওগুলো আপনারা আবারও পাবেন গণবিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার আগ মুহূর্ত থেকে শুরু করে। আজকে আলোচনা করছি কিভাবে আপনারা শূন্যপদ বৃদ্ধি করবেন। আপনি যে এলাকার হন না কেন, আপনার যে সাবজেক্টই হোক না কেন, আপনি যে এলাকায় রয়েছেন সেই এলাকার যে উপজেলা রয়েছে সেই উপজেলায় যতগুলো প্রতিষ্ঠান রয়েছে যতগুলো প্রতিষ্ঠান রয়েছে আপনার আশপাশ সবগুলো প্রতিষ্ঠানের মোবাইল নাম্বার আপনি কালেক্ট করবেন। আপনি মোবাইল নাম্বারটা কিভাবে কালেক্ট করবেন? আপনি ব্যানবেইস থেকে মোবাইল নাম্বারটা কালেক্ট করতে পারেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে শিক্ষা প্রতিষ্ঠানের মোবাইল নাম্বারগুলো ব্যানবেইস থেকে কালেক্ট করা যেতে পারে। চলুন হাতে কলমে দেখিয়ে দিচ্ছি। এই যে ব্যানবেইস ডট গভ ডট বিডিতে ক্লিক করবেন, করার পর এখানে ইনস্টিটিউট সার্চ যেটা রয়েছে এখানে ক্লিক করবেন। করার পরে দেখেন এখানে ডিভিশন যেটা রয়েছে, আপনি আপনার ডিভিশন দিলেন, আমি আমার ডিভিশন দিলাম রংপুর, হ্যাঁ ডিস্ট্রিক্ট দিলাম রংপুর, থানা আপনি যে কোনো একটা দিতে পারেন, আমার রংপুর সদর দিয়ে দিলাম। হ্যাঁ, ইনস্টিটিউশন টাইপ কি, কলেজ, ইংলিশ মিডিয়াম, মাদ্রাসা, মেডিকেল কলেজ, ইউনিভার্সিটি, হ্যাঁ এখানে সব রয়েছে, স্কুল, স্কুল অ্যান্ড কলেজ। আপনি ওয়ান বাই ওয়ান একবার দেন, স্কুল দিলেন, দিয়ে আপনি ফাইন্ডে ক্লিক করেন। দেখেন ফাইন্ডে ক্লিক করার পরে আপনার প্রতিষ্ঠানগুলো দেখেন কতগুলো প্রতিষ্ঠান রয়েছে আপনার এলাকায়, আপনি জানেনই না, সবগুলো প্রতিষ্ঠান চলে আসছে এখানে। ওয়ান বাই ওয়ান সবগুলো প্রতিষ্ঠান এখানে শো করছে। দেখেন কতগুলো, উনআশিটা শো করেছে, টোটাল কত, উনআশি। তাহলে রংপুর সদরে শুধু স্কুলে রয়েছে উনআশিটা, তাহলে স্কুল অ্যান্ড কলেজ আবার আলাদা আসবে, আবার মাদ্রাসা আসবে। এই প্রতিষ্ঠানগুলোতে আপনি কি করবেন, আপনি দায়িত্ব নিয়ে যে এখানে ভিউয়ে ক্লিক করবেন, করার পরে এখানে আপনি মোবাইল নাম্বার পেয়ে যাবেন। দেখেন কষ্ট করতে হবে ভাই আপনাদেরকে। হ্যাঁ, এই যে মোবাইল নাম্বার পেয়ে গেলেন, এই মোবাইল নাম্বার অনুসারে আপনাকে কি করতে হবে, ওই প্রতিষ্ঠানে ফোন দিতে হবে যে স্যার আপনাদের শূন্য পদ যেগুলো রয়েছে আপনারা শূন্য পদগুলো চাহিদা দিয়ে দেন। যদি শূন্য পদগুলো চাহিদা দিয়ে দেন, হ্যাঁ এটা যদি আপনি <clears throat> বলতে পারেন, তাদেরকে বোঝাতে পারেন, তাহলে এটা আপনার জন্য খুব বেশি ইজি হবে। প্রত্যেকটা প্রতিষ্ঠানে ফোন দিবেন, শূন্য পদ আছে কিনা জিজ্ঞাসা করবেন, এটা আপনি করতেই পারেন, এটা কোনো ব্যাপার না, এটাতে কোনো আইনি বিধি নিষেধ বা বাধা আপত্তি কারো থাকবে না। তাহলে এভাবে আপনাকে শূন্যপদগুলো বাড়াতে হবে। যদি শূন্যপদগুলো এভাবে বাড়াতে পারেন তাহলে আপনার জন্য বেশ ভালো হবে। শূন্যপদ বাড়ানোর সময় কিন্তু খুব কম আছে। আজকে থেকে যারা ভিডিওটা দেখছেন, আজকে এই ভিডিওটা শেয়ার করেন। আর যারা এখন পর্যন্ত চাকরি পাননি, আপনাদের চাকরি পাইতে হলে আপনাকে শূন্যপদ ক্রিয়েট করতে হবে। শূন্যপদ ক্রিয়েট করবেন কেমনে? প্রত্যেকটা প্রতিষ্ঠানে শূন্যপদ কিছু না কিছু আছে, সেই শূন্যপদগুলো তাদেরকে চাহিদা দিতে পারেন, সেটা আপনার সাবজেক্টের হোক বা অন্য কারো সাবজেক্টের হোক। আপনার মাধ্যমে অন্য একজনের যদি রিজেকের ব্যবস্থা হয়, সেটাও কিন্তু অনেক একটা ভালো কিছু হবে। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনারা আমার এই ভিডিওটি ছড়িয়ে দিবেন এবং সবাইকে দেখা দেখানোর এবং বোঝানোর চেষ্টা করবেন যে শূন্যপদ বাড়াতে হয় কি ভাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।